ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় আপনার প্রিমিও দশের মডেল ভাই, আমাদের মানে খুবই চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি দশের।
আচ্ছা, প্রিমিও গাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, টোটাল ছয়টা আছে।
আর ছয়টা আছে এটা নিয়ে ইন টোটাল। হ্যাঁ,
এই গাড়িটার মডেলটা কত ভাই?
মডেল এটা দশের মডেল ভাই, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে পনেরোতে, সিরিয়াল পড়ছে বিশ।
এই আচ্ছা, সিরিয়াল হচ্ছে বিশ।
জি,
এই গাড়িটার কন্ডিশনটা ভাই?
একেবারে সুপার, খুবই সুন্দর ভাই। এখন আপনার সতেরো আঠারোর মডেলও এত সুন্দর কন্ডিশন থাকা খুব রেয়ার।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডের আপনার গ্লাসগুলো অরিজিনাল আছে, বা হেডলাইটগুলো একটু গ্রিন সিলেকশনের মতো লাগে, তবে গ্রিন সিলেকশন না এটা।
হেডলাইট, জি জি,
তবে এটা আপনার পুরা রাউন্ড গ্লাস, আপনার টিনটেক আসছে, সেমি টিনটেক।
ওকে ওকে, গ্লাসগুলো তো অরিজিনাল ভাই একেবারে।
হ্যাঁ, এটা আমার কাছে লাগতেছে যে গ্রিন সিলেকশনের একটা গাড়ি।
আচ্ছা, খুব সুন্দর।
জি হ্যাঁ, দেখেন এটার এটার কিন্তু আপনার গাড়ির এই শেডটা কিন্তু খুবই চমৎকার, একটা গ্রিন গ্রিন শেড আছে।
ওকে, আচ্ছা, টায়ারের সাপোর্ট ভালো দিবে?
হ্যাঁ, এটা মানে মিডিয়াম সাপোর্ট, আপনার বছর খানিকের মতো যাবে, এটা চালানোর উপরে ডিপেন্ড করবে।
ওকে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
গ্লাস অরিজিনাল। এবং দেখেন মানে যেটা বলতে চাচ্ছি, একটা গ্রিন শেড আছে, আপনার একটা সানটা সরাসরি শরীরের উপরে পড়বে না।
জি, আচ্ছা আচ্ছা, দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
জি, বডি একেবারে টনটনা বডি, তবে হ্যাঁ কিছু টুকটাক টাচ আপ হয়েছে।
বডির কন্ডিশন ভাই একেবারে টনটনা বডি। ওকে, সিলভার কালার এবং ভিতরটা বেজ ইন্টেরিয়র।
ভিতরে একেবারে বিস্কিট কালার, চাহিদা সম্পন্ন গাড়ি।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের এবং পুশ স্টার্ট।
জি জি,
পিছনের ডোর ভাই
পিছনের ডোরো ভাই এই দেখেন একেবারে চমৎকার,
একেবারে চমৎকার কন্ডিশন এবং সিট কভারগুলো একদম ফ্রেশ।
ফ্রেশ আছে একেবারে। এই যে পেছনটা ভাই দেখেন প্রিমিও লেখা, টয়োটার লোগো, সুপিরিয়র জি, সিরিয়াল বিশ বিশ চোদ্দ শূন্য নয়।
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে?
না, একেবারে তেলের গাড়ি ভাই। আমাদের এলিয়ন প্রিমিয়ার কালেকশনই থাকে তেল, আমরা তো সিএনজির গাড়ি রাখি না।
আচ্ছা,
এই দেখেন, এর আগেও যে গ্যাস করা বা এলপিজি করা কোনোটাই ছিল না।
কোনোটাই ছিল না, হান্ড্রেড পার্সেন্ট অকটেন। পিছনের চেসিসটা একটু দেখাই দেন।
একেবারে দেখেন পেছন দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর।
আচ্ছা, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, অসাধারণ একটা গাড়ি টয়োটা এফ প্রিমিও।
হুম জি,
ডান পাশটা ভাই
ডান পাশটাও একেবারে চমৎকার।
একদম চমৎকার, বেজ ইন্টেরিয়র একদম চমৎকার একটা গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি।
জি,
আর এগুলো হচ্ছে সার্ভিসের রাজা, মানে বাংলাদেশে এক নম্বর এই গাড়ি।
এক নাম্বার।
এবং পুশ স্টার্ট ভাই, স্টিয়ারিং উডেন সহ, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
চলেন ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন কত সুন্দর।
ভাই ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই পনেরোশো, ইঞ্জিন গিয়ার বক্স তো গাড়ির সাথে ভাই, একদম গাড়ির সাথে।
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি, গাড়ির সাথেরটা আছে। জি,
আর চেসিস মাসেল ভাই untouch,
untouch.
V V T engine hundred percent octane.
জি, এটার মডেল ইয়ার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো শেষে ডিসেম্বরে।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আশি হাজার টাকা। জি, সুযোগ আছে ভাই।
আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার আপনার মোবাইলের ভিতরে, ওই যে স্ক্রিনে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।